চিরকাঙাল করে দাও, করে দাও ধরা, চিরকাঙাল করে দাও, করে দাও ধরা।
হনুমান বলেছিল, দয়াময়, এই যুগে যেমন মা অঞ্জনার গর্ভে জন্ম হয়েছে বলি, প্রভু আমি তোমার চরণ পেয়েছি। যেদিন করে জীবের মাঝে মুরারি করে জন্ম দেবে, মা অঞ্জনার মতো করে এমন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমাকে জন্ম দিও। নিতাই গৌর হরিবল। হনুমান, তোর মনোবাসনা আমি পূর্ণ করবো রে। পবনপুত্র হনুমানের সঙ্গে ভগবান প্রেম আলিঙ্গন করেছিলেন ত্রেতা যুগে। সেই রাম ভক্ত হনুমান জগৎকে জানিয়ে দিলে, হে জগতে যে ভগবান আর কোথাও নাই, ভগবান আছে প্রত্যেকে ভক্তের এই হৃদয় মাঝে। ভগবানকে জাগাতে হবে গো, ভগবানকে না জাগালে ভগবান কখনো জাগে না। ভগবান যে আমার মাঝে আছে, যদি পারো ভগবানকে ধরে রাখো ভালোবাসা দিয়ে। হে জগতে যে সংসারে বাসনা পেয়ে জগৎ পিতা ভগবানকে ভুলে গেছো, একবার ভেবে দেখো। শুধু হনুমান নয়, প্রত্যেকে ভক্তের চাওয়া পাওয়া যেন ঠিক এমনই হয়, প্রত্যেক ভক্তের মনোবৃত্তি যেন ঠিক এমনই হয়। হে দয়াময়, তুমি ছাড়া জগৎ আপনে বলি তার কেহ নাই। এ জগৎ আমরা ভগবানকে ডাকি কখনো বাবা? যখন ছেলে বোমা লাথি ঝাঁটা মারি, যখন সংসারে আঘাত পাই, দুঃখ পাই, যখন বিপদ আসে, ওই আঘাতের মাঝে দুঃখের মাঝে দাঁড়িয়ে ভগবানের সামনে কেঁদে বলি, দয়াময় তুমি ছাড়া আমার আর কেহ নাই। শোক পেলে তো তোমায় ভুলে যাব। তাই জগৎ পিতা ভগবান বললেন, হনুমান, তুই যেমন আমাকে ভালোবাসিস, তোর মতো করে এ জগৎ আমাকে কেউ ভালোবাসে না রে। ওই সংসার বাসনা পেয়ে কামনা বাসনা মত্ত হয়ে জগতে জীব তারা আমায় ভুলে গেছে। এই জগতে জীব তোমরা আমায় ভুলে যেতে পারো, কিন্তু আমি যে জগতে পিতা, আমি তোমাদের কখনো ভুলতে পারি না। একবার মনে করে দেখো, যেদিন তোমরা জগৎ সংসার ছেড়ে চলে যাবে, যেদিন তোমার জীবন বেলা ডুবে যাবে, সেদিন এই জগৎ সংসারে আর কিছু সঙ্গে যাবে না বাবা। সেদিন একমাত্র সঙ্গে যাবে মধুমাখা হরিনাম। আপনাদের প্রশ্ন হতে পারে, প্রত্যেক কীর্তনিয়া শুধু বলে হরিনাম করো, হরিনাম ছাড়া আর কিছু সঙ্গে যাবে না।
প্রত্যেক কীর্তনিয়া কেন বলে জানেন বাবা? এই জগতে বিষয় বাসনা ঘরবাড়ি সবই কিছু পড়ে থাকবে, অর্থ অনর্থ। অর্থ তোমার কখনো পরমার্থের কাজে লাগে না, তবে অর্থ পরমার্থের কাজে লাগে যদি কোনো অর্থ নিয়ে গোবিন্দ সেবার নিমিত্তে যদি কোনো ভক্ত দান করতে পারে। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
যে অর্থকে আপন ভেবে গেলে, ভেবে দেখো যেদিন মরে যাবে সেই অর্থ তোমার পিছনে পড়ে থাকবে। মানুষ মরে গেলে চারজনে কাঁধে করে সামনে চলে যায়, আর পিছনে কি ছিটাতে হয় বাবা? ধান বেজে খই, পয়সা ছিটিয়ে দিতে হয়। অর্থ কি তোমার হলো? যে দামি দামি শাড়ি পরে অহংকার করলে যেদিন মরে যাবে ওই ছেঁড়া কাপড়টাও জুটবে না গো, ছেঁড়া মাদুরটাও সঙ্গে যাবে না। ল্যাংটা এসেছিলে ল্যাংটাই তোমাকে চলে যেতে হবে। যাদেরকে এত আপন ভেবেছিলে সেই আপন সঙ্গের সাথে ভালোবাসার মানুষগণ তোমার কেউ সঙ্গে যাবে না। যে নাম করবার সময় পেলে না, যে হরি কথা বলিবার সময় পেলে না, শোনার সময় পেলে না, সেই হরি নামে হবে তোমার ভবপারের সাথী। যদি বলেন কেমন, যার প্রমাণ দেখুন বাবা। এই জগতের সংসারে কেন বলছি কীর্তনেরা কেন বলে না হরিনাম তোমার সঙ্গে যাবে? এই জগতে দুর্গাপূজা হয় না বাবা, আপনাদের এলাকায় কালী পূজা হয় না? দুর্গাপূজা যখন বিসর্জন হয়, বিসর্জনের সময় প্রতিমা বিসর্জন দিতে হয়, তখন কি বাজে? এইরকম বড় বড় বক্স বাজিয়ে, ডিজে গান বাজিয়ে মা দুর্গাকে বিসর্জন দিতে হয়। যদি জগতের কোনো মানুষ মরে যায় তখন কি বড় বড় বক্স বাজে, ডিজে গান বাজে? কি বাজে? এই যে খোলার করতাল, আর কিছু যাবে না বাবা। তাহলে প্রত্যেক কীর্তনে বলছি, হে জগতে জি, জগতে যতই আমার আমার করো না কেন, এই জগতের সংসারের মানুষকে যতই ভালোবাসো না কেন, হরি নাম ছাড়া তোমার আর কিছু সঙ্গে যাবে না। ভালোবেসেছিল সংসারকে রত্নাকর দস্যু। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছে বাবা, যিনি রামায়ণ লিখেছেন, নাম কি হলো? বাল্মীকি। আগে কি ছিল? রত্নাকর দস্যু ছিল। ভক্তের চরিত আস্বাদন করলে ভক্তের চৈতন্য জাগে, আস্বাদন করুন। রত্নাকর দস্যু যে ডাকাত ছিল, দস্যু ছিল, কাউকে মারতে তার দ্বিধাবোধ হতো না, কারো কাছ থেকে কিছু কেড়ে নিতে ভয় পেত না।
এমন একটা দস্যু ছিল, ডাকাত ছিল। একদিন সত্যযুগ পরিত্যাগ করে যে ত্রেতাযুগ আসবে, এই ত্রেতাযুগের রাম নাম প্রচার করবে কে, এটা বিচার করে দেখেছিলেন ব্রহ্মা। ব্রহ্মা কোথায় থাকে বাবা? ব্রহ্মলোকে। তো ব্রহ্মাপুত্র নারদমুনি নারদকে ডেকে বলছে, নারদ, সত্যযুগ তো পার হয়ে যাচ্ছে রে, ত্রেতাযুগ আসবে, তো এই রাম নামটা প্রচার করবে কে? বলে বাবা একজন আছে যার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। আর সে কোথায়? ও বাবা সে এখানে নয় গো, তাকে ওই মর্তের মাটিতে গেলে পাওয়া যাবে। সর্বনাশ। তার নাম কি? বলে তার নাম হচ্ছে রত্নাকর দস্যু। সে দস্যু একজন ডাকাত। আহা, তাহলে চল আমরা তার কাছে যাই। এবার ব্রহ্মা নারদমুনি কিভাবে চলেছে, সাধু বেশ ধারণ করে, বৈষ্ণব বেশ ধারণ করে যাচ্ছে রত্নাকর দস্যুর কাছে। আর রত্নাকর আমার বনমাঝে বসে আছে, আর এদিকে ব্রহ্মা নারদমুনি ছুটে চলেছে। আর এদিকে রত্নাকর ভাবছে এই পথে তো কেউ এলেও না, আজকের দিনটা কি আমার অনাহারে চলে যাবে, এমনি এমনি চলে যাবে, আজকে কি কিছু আমার পাওয়া হবে না? আর এই বলতে না বলতে ওই নারদ আর ব্রহ্মা সাধু বেশ ধারণ করে চলে যাচ্ছে, হাঁটতে হাঁটতে চলেছে। দেখে বলছে ওই যে দুজন সাধু আসছে, তাদের হাতে কিছু নাই, তবে তাদের অঙ্গের বসনটা নতুন মনে হচ্ছে। আর কিছু না পেলেও তাদের ওই অঙ্গের বসনগুলো তো আমি পাবো। যেই না ধীরে ধীরে কাছে এসেছে, আর অমনি রত্নাকর দস্যু একেবারে লাফ দিয়ে পড়েছে। দাঁড়াও, কোথায় যাচ্ছ? এই যে শোনো, দেখে মনে হচ্ছে তোমাদের কাছে কিছুই না, তোমরা একেবারে ভিখারি। এই যে কিছু দিতে পারবে না, তবে প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। ব্রহ্মা বলে শোনো রত্নাকর, একটা বৈষ্ণবকে মারলে তার স্থান কোথায় হতে পারে জানো? নরকও তার স্থান হয় না, মহাপাপে লিপ্ত হতে হয়। তবে শোনো, আমাকে মারবার আগে, আমি মরণের ভয় করি না, আমাকে মারবার আগে যাদের জন্য এত কিছু করছো, যাদের জন্য আজকে তোমার মায়া মমতা কিছু নাই, ভালোবাসা নাই, যাদের সম্পত্তি কেড়ে নিচ্ছ, যাদেরকে তুমি মারছো, তবে শোনো, সেই সংসারের মানুষগুলোর কাছে একবার জিজ্ঞাসা করে এসো তারা তোমাকে কতটা ভালোবাসে। রত্নাকর বলছে শোনো, তোমরা পালিয়ে যাবে না তো? না না, আমরা পালাবো না, যাও তুমি কথাটা শুনে এসো। রত্নাকর কি করলেন বাবা, কথাটা শুনে চলে গেছে বাবার কাছে। যজ্ঞমণি বাবা বসে ধ্যান করছে। ও বাবা, এই যে শোনো, আমি তোমাকে একটি প্রশ্ন করব। আচ্ছা বল রত্নাকর, কি প্রশ্ন করবি? শোনো, তোমাদের জন্য জীবনে এত কিছু করে গেছি, এত অন্যায় করে গেছি, এত পাপ করে গেছি। আচ্ছা বাবা, আমি যে এত পাপ করেছি, এই পাপের ভাগী কি তুমি একটু হতে পারবে?
এই রত্নাকর শোন, তুই যখন ছোট ছিলিস তোকে মানুষ করার দায়িত্ব আমার ছিল। আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমাকে দেখবে কে? তুই দেখবি? তাহলে আমাকে দেখার দায়িত্ব তোর। আরে আমাকে ভালো রাখতে গিয়ে তুই পাপ করবি কি পুণ্য করবি, সেই পাপের ভাগী কি আমি হতে যাব? না, আমি হতে পারবো না, যা চলে যা। বাবা তাহলে পাপের ভাগী হবে না, ঠিক আছে। মায়ের কাছে গেল, মা রান্নাঘরে বসে আছে। ও মা, তুমি তো আমাকে জন্ম দিয়েছো বলো। আচ্ছা ও মা, আজ তোমাকে একটি প্রশ্ন করব, কখনো জানতে চাইনি। প্রশ্নটা কি জানো মা? ও মা, তোমাদের সুখী রাখবার জন্য, ভালো রাখবার জন্য আমি জীবনে এত পাপ করেছি, এত অন্যায় করে গেছি। আচ্ছা বলো তো মা, এই পাপের ভাগী তুমি একটু হতে পারবে? চমিকটে বলে, রত্নাকর, আরে পিতা মাতা সন্তানকে জন্ম দিতে পারে, কর্মের ভাগে পিতা মাতা কখনো হতে পারে না। শোনো বাবা, তুই জীবনে যত পাপ করেছিস, অন্যায় করেছিস, এই পাপের ভাগী আমি হতে যাব না বাবা। ও তাহলে তুমি পাপের ভাগী হবে না? জগৎ সংসারে ভালোবাসা। এবার ছুটে চললেন তার সহধর্মিনীর কাছে, ভালোবাসার মানুষের কাছে, যে এত ভালোবেসেছিল, সাত পাক ঘুরে যাকে বিবাহ করে ঘরে নিয়ে এসেছে, ঘরে বসে আছে। ডাক দিয়েছে, ওগো এ কি তুমি অসমে চলে এলে? আহা, মনে বড় প্রশ্ন জেগেছে, আমি তোমার কাছে করতে এসেছি। আচ্ছা বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো? বলে হ্যাঁ ভালোবাসি। কেমন ভালোবাসো? বা তোমাকে ভালোবেসে আমি আমার প্রাণটা দিতে পারি। আহা, প্রাণ দিতে হবে না, আমি জীবনে পাপ করেছি, যে অন্যায় করেছি, শুধু তোমাদের সুখের চিন্তা করে, এই পাপের ভাগে কি তুমি একটু হতে পারবে? সহধর্মী ডেকে বলছে, শোনো, তোমাকে ভালোবাসি বলে এই নয়, তোমাকে ভালোবেসে প্রাণটা দিতে চেয়েছি বলে এই নয়, তুমি যত পাপ করিবে ওই পাপের ভাগে আমি হব না, আমি হতে পারবো না। রত্নাকর ডেকে বলছে, শোনো, ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। যাদের সুখের চিন্তা করে, যাদেরকে ভালোবেসে এত পাপ করে গেলাম, এত অন্যায় করে গেলাম, এতদিন বুঝতে পারিনি, আজ আমি জানতে পেরেছি এ জগতে আমার কেউ আপন নয়। যিনি আমার পরম বান্ধব, আমি তাকে ভুলে গেছি। রত্নাকর কাঁদতে কাঁদতে ব্রহ্মার চরণ তলে আছাড় খেয়ে পড়েছে, গুরুদেব, গুরুদেব, এত পরে কেন এলে? অনেক যে দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে গুরুদেব। সময় থাকতে এলে না, যখন আমার সবই কিছু ভালো ছিল, ভগবানের সেবায় লাগতে, কিন্তু আমি সময় থাকতে এই দেহটা গুরু গোবিন্দের সেবায় লাগাতে পারিনি। নিতাই গৌর হরিবল। গুরুদেব, রত্নাকর কাঁদছিস কেন বাবা? যা যা সমুদ্র থেকে স্নান করে আয়, আমি তোকে দীক্ষা দেব। যেই না স্নান করতে চলে গেল, আর অমনি রত্নাকর দস্যুর চরণ পাবে না বলে সমুদ্রের জল শুকিয়ে গেল। আও আও করে কেঁদে বলে, গুরুদেব আমি স্নান করতে পারলাম না, আমার বুঝি আর মুক্তি হবে না গুরুদেব। একেবারে বলো গুরুদেব,
গুরুদেব,
এ জগতে আমার গতি গতি কিবা কিবা হবে?
জগতে জগতে আমার গতি, গতি কি বা হবে?
আমি যে কত জনমে কত জনমে অপরাধী, বলো গুরুদেব আমার গতি, আমার গতি কিবা হবে?
আমি কত জন কত জন অপরাধী জগতে আমার গতি, গতি কি বা হবে?
এ জগতে আমি কত জনমে, কত জনমে জনমের অপরাধী, বলো গুরুদেব জগতে আমার গতি, আমার গতি কে হবে?
আমি কত জনমে, কত জনমের অপরাধী জগতে আমার গতি,
হরি বল।
গতি কি বা গতি কি বা হবে?
আমি যে অধম ভক্ত, আমি পড়ে রইলাম
জগতে আমার গতি, গতি কি বা হবে?
গুরুদেব, আমি বুঝি ওই জলে আর স্নান করতে পারলাম না। গুরুদেব, একেবারে বলো জগতে আমার গতি কি হবে? রত্নাকর, আয় বাবা, আমার কাছে আয়। ব্রহ্মার হাতে যে কমণ্ডলটা ছিল, ওই জল ছিটিয়ে দিয়ে তাকে শুদ্ধ করে দিলেন, আসমান করে নিলেন। আসমান করে তাকে দীক্ষা মন্ত্র দিয়ে রত্নাকরকে ডেকে বলছে, বাবা যাও, ওই বৃক্ষের নিচে বসে তুমি রাম নাম উচ্চারণ করো। যখন রাম নাম বলতে গেল, আর বলতে পারছে না। গুরুদেব, আমি যে রাম নাম বলতে পারছি না, জীবনে এত পাপ করেছি, এত অন্যায় করেছি, এত পাপ করেছি যে পাপের কারণে ওই জিহ্বাটা পর্যন্ত রাম নাম বলতে চাইছে না। গুরুদেব, আমি যে রাম নাম বলতে পারছি না। নারদ বললেন, রত্নাকর কাঁদছো কেন? উপায় তো আছে। চেয়ে দেখো, তুমি যে বৃক্ষের নিচে দাঁড়িয়ে আছো, ওই বৃক্ষের একটা ডাল ভেঙে গেছে, ওটাকে কি বলবে? মরা। এই মরা মরা বলে জপ করো। রত্নাকর, এই মরা মরা বলতে বলতে যেদিন রাম নাম বলতে পারবে, সেদিন তোমার পাপ থেকে মুক্তি পাবে। তাই গৌর হরি বল। জগৎজীবকে ডেকে বলে, হে জগতে জীব, শুধু রত্নাকর নয়, সকল জীবকে জানতে হবে এই কলিহত জীবে উদ্ধার পেতে হলে হরিনাম মহামন্ত্র ছাড়া জীবের আর কোনো মুক্তি হতে পারে না। তাই হরিনাম মহামন্ত্র তাকে বলতেই হবে। নিতাই গৌর প্রমাণ একেবার হরিব
হরি বল হরি বল হরি বল।
শ্রীধাম নদিয়ার মাঝে প্রভু আমার অকলঙ্কপূর্ণ চাঁদের উদয় হয়েছে। কোথায়? নদিয়ার ভাগ্যাকাশে। এমন সময় প্রভু আমার চলেছে ভক্তগণ সঙ্গে করে। কিভাবে চলেছে গো? প্রভুর ভাবটা কেমন? ওগো কামিনী কাম কলিত তো মানস,
আরে কামিলে কাম ওরে কলিত তো মানস।
দেখো কামিনী কাম, ওগো কলিত তো মানস,
আরে কামিনী কাম বলে তো মানস।
গতি আজ গজ যিনি মন্দ,
আরে গতি আজ ও যোজনে মন্দ।
চলেছে গো,
আর চলেছে গো,
দেখো চলেছে গো,
চলেছে গো,
গৌর কিশোরী আমার চলেছে গো।
গৌর কিশোর আমার চলেছে গো,
আজ পূরবের ভাবে গৌর কিশোরী চলেছে গো,
পরবের ভাবে গুরু চলেছে গো,
ব্রজ ভাবে আমার গোড়া দেখো চলেছে গো,
ব্রজ ভাবে আমার গুরু,
দেখো হেলে দুলে চলেছে গো, ও যে হেলে দুলে চলেছে গো।
আরে ব্রজ ভাবে আমার গুরু, ব্রজ ভাবে আমার গুরু, পরবের ভাবে গুরু, ব্রজ ভাবে গুরু
এই যে প্রেমানন্দে হরি বলে, প্রেমানন্দে হরি বলে গৌর চলেছে গো,
চলেছে গো, গতি অচু গজ জেনে
দেখো গতি আজও চলেছে কার মতো করে?
হ্যালো হ্যালো
কামিনী কাম কলিত তচ্ছ মানস। কামিনী কাকে বললেন?
দাদা, উপরের হাইটা একটু বাড়াই দেন তো, পিছনে ঢোকানো।
কিশোরী। তো কামিনী মানে কিশোরী। তো গৌর আমার কিশোর রূপ ধারণ করেছেন কেন? গৌর ভজ পরের কথা বলবো না। আমি বড় কীর্তনিয়া, আমি বড় খুলি, হয় না? আমি বড় ভক্ত, আমি বড় বৈষ্ণব, আমি বড় কর্তালে। বাহ, যে নিজেকে বড় মনে করে তার মতো ফার্স্ট ক্লাস মূর্খ জগতে আর কেহ নাই। বড় যদি হতে চাও ছোট হওয়া আগে, নিজে যারে বড় বলে সে বড় নয়, দশে যারে বড় বলে সেই কেবল বড় হয়ে যায়। বৈষ্ণব কাকে বলে? ভক্ত কাকে বলে? যিনি বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব শিরোমণি, যিনি বৈষ্ণব চূড়ামণি হয়েছিলেন বাবা, বৈষ্ণব শিরোমণি হয়েছিলেন, কি নাম? দেবাদিদেব মহাদেব। মহাদেব কোথায় থাকে বাবা?
শ্মশানে মশানে থাকে। যারা ভক্ত, যারা বৈষ্ণব, তারা কি কখনো শ্মশানে বাস করে? দেখেছেন কখনো? বড় বড় সাধুরা গঙ্গাসাগর মেলায় যাবেন, ল্যাংটা সাধু ঘুরে বেড়াচ্ছে, তারা তো শ্মশানে বসে থাকে না। গঙ্গাসাগরে গেছেন বাবা? গঙ্গাসাগর মেলায় যাননি? যাননি? কবে যাবেন? হরি বল, হরি বল। যাবেন, ঘুরে আসবেন। ল্যাংটা সাধু ঘুরে বেড়াচ্ছে, হরি বল। গেলে দেখা যায়, হ্যাঁ, শুকনো সাধু একেবারে শুকিয়ে ফেলেছে। হরি বল, হরি বল। তাদের ভজনটা কেমন আর আমাদের ভজন কেমন? তো যারা সাধু হবে, বৈষ্ণব হবে, তারা তো শ্মশানে থাকবে না, তারা থাকবে কোথায়? মন্দিরে। কি বাবা, তাই তো মন্দিরে বাস করবে, বনে থাকবে, জঙ্গলে থাকবে, কিন্তু শ্মশানে কেন পড়ে আছে? পার্বতী ভোলাকে জিজ্ঞাসা করেছিল, ও ভোলা, এ জগতে মানুষ তোমাকে একেবারে পাগল বলে, তোমার মতো পাগল আর কেউ আছে? কেন কেন বুঝতে পারছো না? আর যে সাধু হবে, যে বৈষ্ণব হবে, সে তো শ্মশানে থাকবে না। তুমি কেমন বৈষ্ণব? তোমার গলায় বড় বড় মালা নয়, তোমার গলায় বড় বড় মালা নয়, দাদুর সঙ্গে তিলক নাই, ওই বাকছাল পরে ঘুরে বেড়াও, তুমি কেমন বৈষ্ণব গো? ভোলা ডেকে বলেছিল, পার্বতী সাজার কথা বলছো, আহা, তবে শোনো পার্বতী, আমি বড় বড় মালা পরিনি, আমি দাদুর সঙ্গে তিলক পরিনি, তুমি বলছো আমি ছাই ভস্ম মেখেছি, এটা ছাই ভস্ম নয়, আমি এই শ্মশানে বসে এটা ছাই ভস্ম মাখিনি, আমি মেখেছি সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলানি। তাই গৌর হরি। পার্বতী, আমি মালা পরিনি, তিলক পরিনি। এ জগতে ভক্ত যারা মালা পড়েছে, তিলক পড়েছে, তারা বাহিরেরটা সাজিয়েছে, আর আমি সাজিয়েছি আমার ভিতরেরটা, যেটা দেখা যায় না। যার চরণ পাবো বলে, যার যুগল চরণ পাবো বলে আমি সংসারকে ভুলে গেছি, আমি ঐশ্বর্যকে ভুলে গেছি, মায়ার সংসারকে ভুলে বসে আছি। কেন? কৃষ্ণ চরণ লাভ করব বলে। তাই গৌর হরিব হরিব। ভোলানাথ।